আসসালামু আলাইকুম, welcome back to my channel eyakafi Recipes A to Z। প্রতি বছর রমজান মাসের প্রতিদিনে ইফতারের মধ্যে খুব কমন একটি আইটেম হলো মচমচে পেঁয়াজু। আর এই মচমচে পেঁয়াজু আমরা এক একজন এক একভাবে তৈরি করে থাকি। তবে আমি কি করে প্রতিদিনের ইফতারের মেনুতে 2 থেকে 3 ঘন্টা আগে এই মচমচে পেঁয়াজুটা কিভাবে তৈরি করে থাকি সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো এই মচমচে ভাবটা কিন্তু ইফতারের আগ মুহূর্ত একটু কমবে না। তো ভিউয়ার্স, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন মচমচে পেঁয়াজের জন্য আমরা ডালের প্রিপারেশনটা জেনে নেব। সেই জন্য এখানে আমি মেজারমেন্ট কাপে খেসারি ডাল নিয়েছি হাফ কাপ পরিমাণ, আর মুসুর ডাল নিয়েছি মেজারমেন্ট কাপে হাফ কাপ পরিমাণ। আর বন্ধুরা, এই দুই ধরনের ডালই আমি পর্যাপ্ত পানি দিয়ে 2 ঘন্টা থেকে 3 ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এই ডালের পানিগুলো আমি ঝরিয়ে ফেলে দিয়ে ভালো করে পরিষ্কার করে আধা বাটা করে বেটে নিয়েছি। এই দুই ধরনের ডাল দিয়ে এই পেঁয়াজটা আমি বানিয়ে নিব। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকেন। এর জন্য এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি 2 থেকে 300 গ্রামের মতো, মোটা করে 2 কাপ পরিমাণ। আর এই পেঁয়াজগুলো আমি একটু মোটা করেই কেটে নিয়েছি। এখন আমি এই পেঁয়াজগুলো ভেজে নেব। তো এখন ভেজে নেওয়ার ফলে এর জন্য আমি পেঁয়াজগুলো এখানে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ কুচি, আর লাগবে লবণ 2 টেবিল চামচ। এগুলো দিয়ে এখন আমি এগুলোকে ভালো করে একটু মেখে নেব, এতে পেঁয়াজগুলো একটু নরম হবে। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো নরম করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে একটি ডিমের কুসুম, আর লাগছে লাল মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া। এগুলোকে আমি এখন দিয়ে দিব আদা রসুন পেস্ট 1 টেবিল চামচ করে। তারপরে ধনিয়া পাতাগুলো সর্বোচ্চ আবারও দিয়ে দিলাম। এখন সবগুলো উপাদান এগুলো আমি মেখে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখন খেসারি ডালে, তারপরে দিয়ে দিচ্ছি মুসুরি ডাল বাটা। তো এগুলোকে আমি এখন ভালো করে মিক্সার করে নেব, সুন্দর করে মিক্সার করে ভালো করে মিক্স করে নিয়ে নিলাম। সর্বশেষে দিয়ে দিচ্ছি এখানে কিছু বেসন, ডালের বেসন গুঁড়া। এই বেসনগুলো আমি বানিয়ে নিয়েছি। এগুলাকে আবার ভালো করে মিক্স করে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তো ভিউয়ার্স, সবগুলো আমি মাখিয়ে নিচ্ছি। এখন আমি পেঁয়াজুর শেপ করে নিচ্ছি, আমার পরিমাণ মতো আমি শেপ করে নিচ্ছি। সাইজগুলো এভাবে টিপে টিপে সুন্দর করে গোল করে শেপ করে নিতে হবে। তো এই শেপগুলো নেওয়ার পরে এখন আমি মিডিয়াম হিটে তেলগুলো নিয়েছি। এখানে মিডিয়াম হিট দিয়ে, আর বেশি হিট দেবেন না, মিডিয়াম হিটে তেলগুলো রাখতে হবে। বেশি হিট দিলে পেঁয়াজগুলো উপরে কালার হয়ে যাবে আর সিদ্ধ হবে না, ভিতরে কাঁচা থাকবে। তাই মিডিয়াম হিটে এগুলোকে ভাজতে হবে। তো আমি একটি একটি করে বল বানিয়ে প্রথমে পেঁয়াজের শেপ করে নিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এখন এগুলোকে এইভাবে একটা একটা করে তেলে ভেজে নিতে হবে। তো আমি সবগুলো এভাবে ভেজে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমার এই ছিল, এইভাবে আপনারাও বানিয়ে নেবেন বাসায়। আমি আশা করি আপনাদের এই রেসিপিটি খুবই ভালো লাগবে আর খেতেও খুব মজা। তো প্রত্যেকটি পেঁয়াজও আমার কালারটা হয়ে গেছে। এখানে বেশি কালার করবেন না, তাহলে কালচে ভাব চলে আসবে। কালার ঠিক রেখে আমি পেঁয়াজগুলো তেল থেকে উঠিয়ে ঝরিয়ে নিব। এতে আপনার এখানে একটি প্লেটে টিস্যু বিছিয়ে এইগুলো আমি রেখেছি, আর পর্যাপ্ত যে তেলগুলো ছিল অবশিষ্ট তেলগুলো এই টিস্যুতে চলে যাবে। তো ভিউয়ার্স, হয়ে গেল আমার এই পেঁয়াজু রেসিপি, মচমচে এবং খুবই সুস্বাদু। আপনারাও এভাবে 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত রাখতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ।